8 এবং 8 এই কম্বিনেশনের ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু মোটিভেশন এবং ইন্সপিরেশনের প্রচণ্ড ভাইটাল রোল প্লে থাকে। তো 8 এবং 8 কম্বিনেশনের লোকদের ক্ষেত্রে কিন্তু মোটিভেশন বা ইন্সপিরেশন যদি না থাকে তাহলে এনাদের ক্ষেত্রে সফল হওয়া কিন্তু বেশ কঠিন হয়ে যায়। আমরা প্রত্যেকেই জানি যে এই যে বছর 2024, এই বছরের mulank কিন্তু হচ্ছে নাম্বার 8। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই সমস্ত ব্যক্তিদের সম্বন্ধে যাদের mulank এবং bhagyank দুটোই হচ্ছে নাম্বার 8। আজ থেকে আমি আমার এই চ্যানেলে mulank এবং ভাগ্যাঙ্কের একটা সিরিজ চালু করলাম, যার প্রথম নাম্বারটাই আমি নিলাম নাম্বার 8 এবং 8-এর কম্বিনেশন। অনেকে এই কম্বিনেশনটাকে একটা কন্ট্রোভার্সিয়াল কম্বিনেশন বলে থাকে, কিন্তু একটা জিনিস আপনারা জেনে রাখবেন যে নাম্বার 8 যে সংখ্যাটা যেটা আপনাদের সামনে রয়েছে, এই সংখ্যাটার ব্যাপারে যদি আমি বলতে যাই তো নাম্বার 8 কিন্তু ইনফিনিটিকে ডিনোট করে, মানে ইনফিনিটি মানে যার কোনো লিমিট নেই। তো আজকে আমরা দেখব যে যে সমস্ত ব্যক্তিদের 8 এবং 8 মানে ড্রাইভার এবং কন্ডাক্টর দুটোই নাম্বার 8, সেই সমস্ত ব্যক্তিদের ক্যারেক্টারিস্টিক, তাদের লাইফ, তাদের কেরিয়ার, এই সব কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, একদম ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না এবং অবশ্যই প্রসূন দে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটাতে কিন্তু ক্লিক করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক 8 এবং 8 এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা কাদের। ধরুন আপনার জন্ম যদি কোনো মাসের 8, 17 এবং 26 এই তিনটে ডেটে হয়ে থাকে, তাহলে আপনার mulank হচ্ছে নাম্বার 8। এবারে আপনার যে সমস্ত যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থের পুরো যোগফল করার পরে সেই যে নাম্বারটা, সেই নাম্বারটা অবশ্যই ডাবল ডিজিটে আসবে। এখন এই ডাবল ডিজিট নাম্বারটাকে সিঙ্গেল ডিজিট করার পরে যদি সেটাও আসে নাম্বার 8, তাহলে কিন্তু আপনি নাম্বার 8 এবং 8 মানে bhagyank এবং mulank দুটোই 8, এই ইন্টারেস্টিং কম্বিনেশনের অধিকারী হয়ে গেছেন। নাম্বার 8 মানে কিন্তু আমরা ইনফিনিটিকে ডিনোট করি। নাম্বার 8 হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যার কোনো এন্ডিংও নেই আবার কোনো স্টার্টিংও নেই। ভালো করে লক্ষ্য করুন, নাম্বার 8-এর যে এই যে সিম্বলটা, এই সিম্বল থেকে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে there is no ending, there is no starting. কোনো জায়গাতে কোন জায়গা থেকে শুরু করে হয়েছে এটা সেটাও আপনি ধরতে পারবেন না, আর কোন জায়গাতে গিয়ে শেষ হবে সেটাও ধরতে পারবেন না। তার মানে যা কিছু এই নাম্বারের সঙ্গে অ্যাসোসিয়েটেড পুরোটাই কিন্তু ইনফিনিটির সঙ্গে রিলেটেড। এখন দেখুন এই যে নাম্বার 8, এই নাম্বার 8-এর যারা অধিকারী, তার মানে বিশেষ করে আমি আজকে যাদেরকে নিয়ে আমি আলোচনা করছি মানে ড্রাইভার এবং কন্ডাক্টর, bhagyank এবং mulank যাদের নাম্বার 8, তাদের লাইফ এমন হতে পারে এই সমস্ত ব্যক্তিদেরকে যদি ডোবাতে শুরু করে তাহলে এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে আর কিন্তু সেই ব্যক্তি উঠে দাঁড়াতে পারবেন না। আর যদি কোনো রকমভাবে নাম্বার 8 আপনাকে ওঠাতে শুরু করে তাহলে এমন এমন ঘটনা আপনার জীবনে ঘটবে, এমন এমন অ্যাচিভমেন্ট আপনি জীবনে করতে পারবেন যে অ্যাচিভমেন্টগুলোর কথা আপনি নর্মালি ভাবতেও পারবেন না। এটাই কিন্তু হচ্ছে নাম্বার 8-এর সবথেকে বড় স্পেশালিটি। আর এই ব্যাপারটা আরও বেশি প্রমিনেন্ট হবে যাদের ড্রাইভার এবং কন্ডাক্টর দুটো কম্বিনেশনই নাম্বার 8। আপনাদের একটা এক্সাম্পল দিচ্ছি, একজন ব্রিটিশ অ্যাক্ট্রেস, রিচেল হার্ডউড, যার কথা হয়তো আপনারা অনেকে শুনে থাকবেন, আর যদি না শুনে থাকেন তাহলে গুগল করবেন, এই ব্যক্তির সম্বন্ধে আপনারা জানতে পারবেন। ইনি একজন খুব নামকরা ব্রিটিশ অ্যাক্ট্রেস, এনারও কিন্তু কম্বিনেশন হচ্ছে 8 এবং 8। রিচেল হার্ডউডের জন্ম হচ্ছে 17/8/1990 সালে এবং এই ব্রিটিশ অ্যাক্ট্রেসেরও কিন্তু mulank এবং ভাগ্যাঙ্কের কম্বিনেশন নাম্বার 8। তো এনার লাইফের সম্বন্ধে যদি আপনারা জানতে চান, আপনারা ইজিলি গুগল করে বা উইকিপিডিয়াতে গিয়ে দেখতে পারেন। এনার প্রথম লাইফ কিন্তু স্ট্রাগলের ছিল, কিন্তু পরবর্তীকালে এই ব্যক্তি যে সফলতা পেয়েছেন সেই সফলতা অনেকের কাছেই কিন্তু ঈর্ষার বিষয়। তো যেটা এইমাত্র আমি আলোচনা করলাম যে নাম্বার 8-এর ক্ষেত্রে কিন্তু অনেক ব্যক্তি এমন সফলতা পেয়েছেন যে সফলতা কেউ ভাবতেও পারে না, আর নাম্বার 8-এর ক্ষেত্রে অনেক ব্যক্তি এতটাই মানে ব্যর্থতার তলে তলিয়ে গেছেন যেখান থেকে সেই ব্যক্তি আর উঠে দাঁড়াতে পারেননি। তো এই যে ডিফারেন্সটা, কেউ কিছু কিছু ব্যক্তিদের জীবনে প্রচুর সফলতা এসেছে, কিছু কিছু ব্যক্তিদের লাইফে প্রচুর ব্যর্থতা এসেছে, এর কারণটা কি? এই কারণটাই চলুন ভিডিওর পরবর্তী পর্যায়ে আমরা দেখব বা আলোচনা করব। তো এতক্ষণ অবধি যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে অনেক ধন্যবাদ, কিন্তু এর পরে যে জিনিসগুলো আমি বলতে চলেছি সেটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং, সুতরাং ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যদি আমরা ফ্যাক্টরগুলোর কথা আলোচনা করি তাহলে সবার প্রথমে যে নাম্বারটা আসবে সেটা হচ্ছে name number. এখন নাম্বার 8 এবং 8-এর কম্বিনেশনের ক্ষেত্রে, বা যদি আমি আরও ভালো করে বলি যে যে কোনো সেম ড্রাইভার এবং সেম কন্ডাক্টর কম্বিনেশনের ক্ষেত্রেই কিন্তু সেই ব্যক্তির name number প্রচণ্ড ভাইটাল রোল প্লে করে। যদি কোনো ব্যক্তির ড্রাইভার এবং কন্ডাক্টর দুটো কম্বিনেশনই সেম নাম্বারের হয়, তাহলে সেই ব্যক্তির name number যদি ব্যালেন্সড না হয় তাহলে সেই ব্যক্তির জীবনে কিন্তু স্ট্রাগলের পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। আর যদি নেম নাম্বারটা ব্যালেন্স থাকে তাহলে সেই ব্যক্তিদের লাইফে স্ট্রাগল অনেকটাই কম থাকে, সফলতার ক্ষেত্রে মানে সফলতা পাওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যায়। 8 এবং 8 এই কম্বিনেশনের ক্ষেত্রেও কিন্তু এই সেম জিনিসটাই ঘটে, name number খুব ভাইটাল রোল প্লে করে। তো আপনাদের যাদের 8 এবং 8 এই কম্বিনেশন রয়েছে, যদি আপনারা এটা দেখছেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের নেম নাম্বারটা একবার চেক করিয়ে নেবেন। সাধারণত নিউমোলজিতে আমরা সেম mulank এবং ভাগ্যাঙ্কের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনগুলোকে আমরা খুব লাকি কম্বিনেশন ধরে থাকি। 3 3 2 2 5 5 6 6, except 4 and 4 and 8 and 8। 4 এবং 4 এবং 8 এবং 8-এর কম্বিনেশনটাকে আমরা কিছুটা স্ট্রাগলের কম্বিনেশন ধরি। তার কারণ 8 এবং 8, 4 এবং 4 এই দুটোর ক্ষেত্রেই দেখা গেছে যে যদি সফলতা পাওয়ায় তো সেই সফলতা বিয়ন্ড ইমাজিনেশন হয়, আর ব্যর্থতাও কিন্তু একদমই এমন জায়গায় নিয়ে চলে যায় সেখান থেকে ব্যক্তি আর ঘুরে দাঁড়াতে পারে না।
তো এবারে আপনাদেরকে বলি যে 8 এবং 8 কম্বিনেশনের অধিকারী মানুষদের সফলতা পাওয়ার সিক্রেটগুলো কী কী। তার মানে যে সমস্ত ব্যক্তিরা কিন্তু সফল হয়েছেন 8 এবং 8 কম্বিনেশনে, তাদের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলোই এবার আমরা আলোচনা করব। Number 1, motivation, inspiration. 8 এবং 8 এই কম্বিনেশনের ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু মোটিভেশন এবং ইন্সপিরেশনের প্রচণ্ড ভাইটাল রোল প্লে থাকে। তার কারণটাই হচ্ছে এই ব্যক্তিরা যদি কোনো তাদের সহধর্মিণী হতে পারে, হাজব্যান্ড হতে পারে, তাদের বাড়ির কোনো লোক হতে পারে, এমন কোনো ব্যক্তি যে ব্যক্তি এই ব্যক্তির ইন্সপিরেশন বা মোটিভেশনের কারণ, এরকম কোনো ব্যক্তির যদি সাথ এই 8 এবং 8 কম্বিনেশনের মানুষরা পায়, তাহলে কিন্তু তারা লাইফে সফল হন। মোটিভেশন বা ইন্সপিরেশন কোনো কজ, কোনো কারণ, কোনো নোবেল কজ বা কোনো লক্ষ্য গোল এর দ্বারাও হতে পারে। সোজা ব্যাপার হচ্ছে 8 এবং 8-এর কম্বিনেশনের ব্যক্তিদের সফল হতে গেলে আপনাদেরকে এমন কোনো গোল বা এমন কোনো লক্ষ্য বা এমন কোনো ইন্সপিরেশন বা মোটিভেশনের দরকার পড়ে যে লক্ষ্যে আপনি দৌড়ে আপনি সফল হতে পারবেন। তো 8 এবং 8 কম্বিনেশনের লোকদের ক্ষেত্রে কিন্তু মোটিভেশন বা ইন্সপিরেশন যদি না থাকে তাহলে এনাদের ক্ষেত্রে সফল হওয়া কি বেশ কঠিন হয়ে যায়। সেই কারণে 8 এবং 8 এই কম্বিনেশনের ব্যক্তিদের সঙ্গে এমন লোকের দরকার পড়ে যারা এই ব্যক্তিদের কনস্ট্যান্ট মোটিভেট বা কনস্ট্যান্ট ইন্সপায়ার করতে পারেন। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো ওভার ডিসিপ্লিন। অনেক ক্ষেত্রেই 8 আমরা কি জানি ন্যায়ের কারক। স্যাটার্ন কি? স্যাটার্ন হচ্ছে জাস্টিসের কারক, জাস্টিসের দেবতা। অনেক সময় ওভার ডিসিপ্লিন বা ওভার জাস্টিস এই ব্যক্তিদের জীবনে কিন্তু সমস্যা সৃষ্টি করে। ন্যায় মানে এরকম নয় যে আপনি যে কোনো ব্যক্তিকে ফাঁসিতে চড়িয়ে দিলেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে জাজমেন্টাল হওয়া চলবে না, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে আপনার হৃদয় দিয়েও আপনাকে চিন্তা করতে হবে। সুতরাং ওভার ডিসিপ্লিন, ওভার জাস্টিসও এই ব্যক্তিদের ক্ষেত্রে হার্মফুল হয়। নাম্বার 8-এর ব্যক্তিদের শিখতে হবে ঠিক কার সাথে কি জাস্টিস করতে হবে। এর কারণ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যে 8 নাম্বারের ব্যক্তিরা যারা সফল হয়েছেন তারা কিন্তু তাদের নিজেদের ক্ষমতার বলে সফল হয়েছেন। তারা নিজেরা খুব ডিসিপ্লিন থেকেছেন, নিজেরা সময়ে কাজকর্ম করেছেন, নিজেরা সঠিক জাস্টিস করেছেন এবং নিজেরা জানতেন যে কার সাথে কি ন্যায় করতে হবে। তারা কখনো নিজেদের মতবাদ অন্যের উপরে চাপিয়ে দেননি। তারা নিজেরা ডিসিপ্লিন ওয়েতে লাইফটাকে কাটিয়েছেন, তবেই তারা কিন্তু আজকে জীবনে সফল হয়েছেন। অন্যদিকে যদি আমরা দেখি যে যারা অসফল হয়েছেন তারা নিজেরা তো কোনোদিনও ডিসিপ্লিন ছিলেনই না, তার বদলে দুনিয়া ভর্তি ডিসিপ্লিন অন্য ব্যক্তির উপরে, অন্য লোকের উপরে চাপিয়ে দিয়েছেন তারা, এবং যেটা কিনা তাদের অসফলতার কারণ হয়ে দেখা গেছে। নিজেরা তো কোনোদিনও সঠিক রাস্তায় চলেননি, কিন্তু ভোরে ভোরে লেকচার দিয়েছেন মানুষকে, এবং যার ফল কি হয়েছে, ধীরে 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 মানুষ এই সমস্ত ব্যক্তিদের সাথ ছেড়ে দিয়েছেন এবং আলটিমেটলি এনারা ব্যর্থতার দিকেই চলে গেছেন। তাহলে আলটিমেটলি কি সেই রাস্তা রাস্তার কিছু না, গুড ডিডস, ভালো কাজ করা, ন্যায়ের পথে চলা, সঠিকভাবে থাকা, কোনো অসৎ কাজ না করা, কোনো রকম ঘুষ, ব্রাইব, সঠিক টাইমে ট্যাক্স পেমেন্ট করা, নির্দিষ্ট দিনে ভেজ সেবন করা, পিতামাতার সম্মান করা, পিতামাতার দেখভাল করা, মানুষের সেবা করা, মানুষকে হেল্প করা এবং অবশ্যই লাইফটাকে একটা প্র্যাকটিক্যাল ওয়েতে কাটানো, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু এই ধরনের মানুষদেরকে সফলতার দিকে নিয়ে গেছে। সঠিককে সঠিক বলা, ভুলকে ভুল বলা, এইগুলো কিন্তু এই সমস্ত ব্যক্তিদের একটা খুব বড় সিগনিফিকেন্স। এবং এই সমস্ত ব্যক্তিরা লাইফে যে সফলতাটা পেয়েছেন সেটা কিন্তু বিয়ন্ড ইমাজিনেশন। যদি আপনার কম্বিনেশন হয় 8 এবং 8 এবং আপনি যদি জীবনে সফলতা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে জীবনে অনেস্টলি সংঘর্ষ করে যেতে হবে। নকল করে, চুরি করে পাশ করলে আপনি কিন্তু কোনো দিনই সফল হতে পারবেন না। সে আপনি জীবনে যত বেশি এডুকেটেড হয়ে যান না কেন, আপনি পিএইচডি করে ফেলুন, আপনি টপ লেভেলের এডুকেশন নিয়ে ফেলুন, যদি আপনার মোরাল ঠিক না থাকে, আপনি অন্যকে ঠকিয়ে উপরে ওঠার চেষ্টা করেন, তাহলে কিন্তু জীবনে সফল হতে পারবেন না। আপনি যদি 8 এবং 8 এই কম্বিনেশনের হন, কিন্তু আপনি যদি লেজি হন, অলস হন, আপনি প্রত্যেকটা কাজকে প্রোক্রাস্টিনেট করেন, তাহলে কিন্তু 8 নাম্বার আপনাকে খুব বড় স্ট্রাগল দেবে লাইফে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠতে দেরি করেন, রাত্রে দেরি করে শুতে যান, আপনি যদি ডিসিপ্লিন লাইফ লিড না করতে পারেন, তাহলে লাইফ কিন্তু আপনাকে প্রচণ্ড স্ট্রাগল দেবে। If you go with discipline এবং রুটিন, আপনি যদি ডিসিপ্লিন এবং রুটিনের সাথে চলতে পারেন, স্যাটার্ন কিন্তু আপনাকে ইনফিনাইট success দেবে। শনি মহারাজ নিজে ডিসিপ্লিনকে খুব ভালোবাসেন এবং সবার আগে নিজের উপরে ডিসিপ্লিনটা দেখতে উনি সবথেকে বেশি পছন্দ করেন। তো 8 এবং 8 কম্বিনেশন যদি আপনার থাকে, আমি বলবো you are the luckiest person. এবং এই প্রত্যেকটা জিনিসকে যদি লাইফে আপনারা ইমপ্লিমেন্ট করতে পারেন, জীবনে success যেটা পাবেন সেটা কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করতে একদম কঞ্জুসি করবেন না। আপনার কি মতামত? যদি আপনার 8 এবং 8 কম্বিনেশন থেকে থাকে, যদি আপনার অন্য কোনো কম্বিনেশনও থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনি আপনার কম্বিনেশনের ভিডিও দেখতে চান কিনা। আমি চেষ্টা করব আপনার কম্বিনেশনের ভিডিও নিয়ে আসার। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।